জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোকও তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আমি এই জায়গাতে আমি
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন? আপনি মামলার কথা বলছেন কেন?
আমি আচ্ছা, আমি আমি
হোস্টের দৃষ্টি আকর্ষণ
আপনি
আমি আমি সৈয়দ
করছি, এই জায়গাতে অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে এসেছি,
আন্তাজে কেন কথা বলবেন? এখানে মামলার কথা বলেছে কে?
সৈয়দ আব্দুল্লাহ, নিঝুম মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকে
এখানে মামলার কথা বলেছে কে? এখানে মামলার কথা
আমি হোস্ট আপনার সাথে কথা
থামতে হবে,
বলেছে কে?
বলছি, হোস্টের
আপনাকে
দুজনকেই থামতে
কথা
মামলার কথা
হবে।
বলেছি, হোস্ট।
বলেছে কে? আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না, আমার আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, প্লিজ নিঝুম মজুমদার, আপনাকে।
Just look at him.